প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Ale Rasool Er Barkat Somoho অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। পবিত্র মাসের পবিত্র দিন অতিবাহিত হচ্ছে। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি নিই। সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত আমরা শুনব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের কিছু ভ্রমণকারী ফেরেশতারা রয়েছে, যখন তারা কোনো জিকিরের মাহফিলের পাশ দিয়ে যায় তখন একজন অপরজনকে বলে, এখানে বসে যাও। তারা লোকদের দোয়াতে আমিন বলে। মাহফিলে দুরুদ পাঠকারীদের সাথে ফেরেশতারাও দুরুদ পড়ে। এমনকি লোকেরা যখন মাহফিল শেষ হওয়ার পর এদিক সেদিক ছুটে যায়, তখন ফেরেশতারা একে অপরকে বলে, এই সকল সৌভাগ্যবানদের জন্য সুসংবাদ যে তারা ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাচ্ছে। সুবহানাল্লাহ। সাহিবে শাহে রিফআত পে লাখো সালাম, মুমতাহায়ে রিসালাত পে লাখো সালাম, শৌকতে শান ও আজমত পে লাখো সালাম, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমএ বজমে হিদায়ত পে লাখো সালাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা আহলে বাইতের বিশেষত্ব কি এই সম্পর্কে ইনশাআল্লাহুল করিম শুনব। আহলে বাইতের বিশেষত্ব আজকের বিষয় রয়েছে। প্রথম বিশেষত্ব হচ্ছে তাদের জন্য যাকাত নেয়া হারাম, অর্থাৎ আহলে বাইত আলাইহিম রিদওয়ানদেরকে যাকাত বা সদকায়ে ওয়াজিবা তথা ফিতরা দেয়া হারাম। মুসলিম শরীফে হাদিসে পাকে হযরতে আব্দুল মুত্তালিব বিন রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাকাতের মাল লোকদের ময়লা, আর ওটা মুহাম্মদ ও আলে মুহাম্মদ বনি হাশিমের জন্য জায়েজ নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপমা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, যেহেতু যাকাত লোকদের সম্পদের ময়লা, আবর্জনা, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আলে রসুলদেরকে, আহলে বাইতদেরকে এই সম্পদের ময়লা থেকেও পবিত্র রেখেছেন। কেউ যদি তাদেরকে যাকাত দেয় তাহলে যাকাত আদায় হবে না। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে পাকের মধ্যে এই ঘটনা রয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন ইমামে হাসানে মুজতবা রাকিবে দোষে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের একটি খেজুর উঠিয়ে মুখে রেখে নিলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এটা ফেলে দাও, তুমি কি জানো না আমরা যাকাত খাই না? সুবহানাল্লাহ। ফিকে হানফি কিতাবে রয়েছে, বনি হাশিমকে যাকাত দেয়া যাবে না, অন্য কেউ দিতে পারে না। বনি হাশিমকে যাকাত দেয়া যাবে না, এক হাশিমি আর অন্য হাশিমিকেও দিতে পারবে না। বনি হাশিম দ্বারা উদ্দেশ্য হযরতে আলী, হযরতে জাফর, হযরতে আকিল, হযরতে আব্বাস ও হারিস বিন আব্দুল মুত্তালিবের সন্তানদেরকে যাকাত বা সদকায়ে ওয়াজিবা দেয়া যাবে না, দিলে আদায় হবে না। তবে নফল সদকা এবং গিফট উপহার সেটি দিতে পারে। দ্বিতীয় বিশেষত্ব হলো আহলে বায়াত আলাইহিম রিদওয়ানগণ বংশানুসারে সকল মানুষের চেয়ে উত্তম। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহি সালাতু সালামের সন্তানদের মধ্য থেকে কেনানা গোত্রকে বেছে নিয়েছেন, আর কেনানা থেকে কুরাইশকে, আর কুরাইশ থেকে বনি হাশিমকে, এবং বনি হাশিম থেকে আমাকে নির্বাচন অর্থাৎ বেছে নিয়েছেন। ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা আবিদা জাহিদা মুফাসসিরা মুফতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আমাকে বললেন, আমি পূর্ব ও পশ্চিমে ঘুরে দেখেছি, উল্টে দেখেছি, কিন্তু আমি মুহাম্মদ থেকে উত্তম ও ফজিলতপূর্ণ কাউকে পাইনি। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, আমি পূর্ব পশ্চিম তালাশ করে দেখেছি, তবে আমাকে বনি হাশিমের চেয়ে ফজিলত প্রাপ্ত পিতার সন্তান পাইনি।
यही बोले सिदरा वाले चमने जहां के थाले, सभी मैंने छान डाले, तेरे पाए का न पाया, तुझे यक ने यक बनाया, तुझे यक ने यक बनाया। সুবহানাল্লাহ। তাবারানি ও দারে কুতনির মধ্যে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমি আমার উম্মতদের মধ্য হতে সর্বপ্রথম নিজ আহলে বাইতদেরকে শাফাত করব, অতঃপর অন্য লোকদেরকে, আর আমি যাদেরকে প্রথম শাফাত করব তারা অধিক ফজিলত প্রাপ্ত। সুবহানাল্লাহ। এটি আহলে বাইতের বিশেষত্ব রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজ আহলে বাইতদেরকে শাফাত করবেন, এরপরে অন্যান্য লোকদেরকে, আর যাদেরকে নবী পাক প্রথম শাফাত করবেন তারা ফজিলত প্রাপ্ত রয়েছে। তৃতীয় বিশেষত্ব হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়তা ও বংশ ব্যতীত কিয়ামতের দিন সকল সম্পর্ক ও বংশ ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ এবং আত্মীয়তা কিয়ামতের দিনও বহাল থাকবে, অটুট থাকবে, বাকি যাদের বংশ রয়েছে সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার প্রস্তাব যখন পাঠালেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া উমর, আমার মেয়ের বয়স তো কম। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বারংবার আরজ করলেন যে তোমার মেয়েকে আমার বিবাহে দিয়ে দিতে। অতঃপর মিম্বারে দাঁড়ালেন এবং ফরমালেন, হে লোকেরা, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট তার মেয়ের ব্যাপারে এই জন্য আবদার করেছি যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার সম্পর্ক, আমার আত্মীয়তা, বংশ ও বিবিগণের সম্পর্ক ব্যতীত সকল সম্পর্ক ও বংশ ছিন্ন হয়ে যাবে, শেষ হয়ে যাবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মেয়ের বিবাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে করালেন। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় যে সাহাবাই কেরাম আলী মুর্দবান এবং আহলে বাইতের মাঝে কেমন তাদের বন্ধন ছিল, সম্পর্ক ছিল, মহব্বত এবং ভালোবাসা ছিল। হযরত আলীর একজন মেয়ে যিনি ফাতমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেই দুনিয়াতে আগমন করেছিলেন, হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহে দিলেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে যারা বংশধর, যারা আহলে বাইত, কিয়ামতের দিন তাদের সম্পর্ক অটুট থাকবে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে গিয়ে তিনি এই প্রস্তাব দিলেন যাতে কিয়ামতের দিন আমার সম্পর্ক যেন নবী পাকের সাথে যেন সম্পর্ক থাকে, আহলে বাইতের সাথে যেন সম্পর্ক থাকে। বিদায় ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে কুলসুমকে বিবাহ করলেন, যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ে ছিলেন। সুবহানাল্লাহ। চতুর্থ বিশেষত্ব হচ্ছে আহলে বাইতের সদস্যদের মধ্যে কেউ বেআমল হলেও তাদের তাজিম ও সম্মান করা আবশ্যক। অনেক সৈয়দজাদা আছে যারা আমলে নেই, কিন্তু তাদের তাজিম সম্মান করতেই হবে, এটা ওয়াজিব করা হয়েছে। মুফতি আজম হিন্দ হযরত আল্লামা মুস্তাফা রাজা খান আলী রহমতুর রহমান তিনি বলেন, সৈয়দ দ্বারা যতক্ষণ পর্যন্ত কুফর প্রকাশ না পায় তাদের সম্মান করা ওয়াজিবুত তাজিম, তাদের সম্মান করা ওয়াজিব। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে ফাতমা তার সতীত্বের হেফাজত করেছেন, তাই আল্লাহ তাআলা তাকে ও তার সন্তানদেরকে জাহান্নামে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে খাতুনে জান্নাত এবং তার সন্তানদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন। পঞ্চম বিশেষত্ব হচ্ছে তারা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হওয়া সত্ত্বেও তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান বলা হয়। এটিও বিশেষত্ব। আমাদের বংশ পরম্পরা ধারাবাহিকতা বাবা থেকে জারি হয়েছে না, বাবা থেকে এটা বংশ পরম্পরা বেড়ে থাকে, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ তার মেয়ে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহলে বাইতকে বিশেষত্ব দান করা হয়েছে। ইমাম তাবরানি হাদিসে পাক বয়ান করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ প্রত্যেক নবীর সন্তানদের তার পিঠে রেখেছেন আর আমার সন্তানদের আলী ইবনে আবি তালিবের পিঠে রেখেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মায়ের সন্তান তাদের পৈতৃক আত্মীয় স্বজনদের প্রতি বিশেষায়িত হয়, ফাতেমার সন্তান ব্যতীত যে আমি তাদের অভিভাবক এবং তাদের পরিবার। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আহলে বাইতের অভিভাবক, সৈয়দ জাদাদের অভিভাবক এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এই জন্য পৃথিবীর বুকে হাসানি এবং হুসাইনি সৈয়দ পাওয়া যায়। জি হ্যাঁ, যারা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর তাদেরকে হাসানি সৈয়দ বলা হয় এবং যারা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর তাদেরকে হুসেনি সৈয়দ বলা হয়। অনেকে হাসানি এবং হুসেনি উভয় পক্ষ থেকে সৈয়দ হয়ে থাকে, যেমন আমাদের হুজুর গৌসে পাক বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাজায়ে খাজগান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, তারা উভয় দিক দিয়ে হাসানি এবং হুসেনি সৈয়দ রয়েছেন। তো কত সৌভাগ্যবান যারা আলে রসুল রয়েছেন, সৈয়দজাদা রয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর রয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ শান মর্যাদা দান করেছেন। ষষ্ঠ বিশেষত্ব হচ্ছে আহলে বাইত জমিনে মজুদ থাকা জমিনবাসীদের জন্য প্রশান্তির মাধ্যম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আসমানবাসীদের জন্য শান্তির উৎস হলো নক্ষত্র, আর জমিনবাসীদের জন্য শান্তির উৎস হলো আমার আহলে বাইত। সুবহানাল্লাহ। আহলে বাইতের উসিলায় শান্তি উৎস আমরা পাই, শান্তি প্রশান্তি অনুভব করি এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ রহমত এবং বরকত এই জমিনে অবতীর্ণ হয়। আরেকটি রেওয়ায়তে রয়েছে, আমার আহলে বাইত আমার উম্মতের জন্য শান্তির উৎস। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সপ্তম বিশেষত্ব হচ্ছে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। ইমাম সাআলাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি বারগাহে রিসালাতে লোকদের হিংসার ব্যাপারে অভিযোগ করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কি এ বিষয়ে সন্তুষ্ট নও যে তুমি চারজনের মধ্যে চতুর্থ? সর্বপ্রথম জান্নাতে আমি আর তুমি এবং হাসান ও হুসাইন প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জান্নাতের দুলহা জান্নাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রবেশ করবে, তিনি হচ্ছেন হযরত আলী, ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, আমার পবিত্র স্ত্রীগণ আমার ডানে ও বামে থাকবে, আমার সন্তানেরা তাদের পিছনে থাকবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে বাইত আলাইহিম রিদওয়ানের আরও কিছু বিশেষত্ব রয়েছে।
সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার আহলে বাইতের মধ্যে কারো সাথে সদাচরণ করবে, আমি কিয়ামতের দিন এর প্রতিদান তাকে প্রদান করব। সুবহানাল্লাহ। আহলে বাইতের সাথে ভালো ব্যবহার করা, তাদের সম্মান করা, তাদেরকে মর্যাদা দেয়া, তাদেরকে প্রাধান্য দেয়া, তাদের খেদমত করা, এ সকল বিষয় বিশেষত্ব রয়েছে তাদের ওসিলায় আমরা পেয়েছি। হযরত আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, এই হাদিসে পাক এই বিষয়ের দলিল যে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদানকারী, আর এই বিষয়টি কারো নিকট গোপন নয়। অতএব ওই ব্যক্তিকে মোবারকবাদ যার পেরেশানি তিনি দূর করে দিবেন বা তার ডাকে তশরিফ নিয়ে আসবেন এবং তার চাহিদা ও প্রয়োজনীয়তা পূরণ করে দিবেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আহলে বাইত এর যে বিশেষত্ব, তারা আমাদের জন্য প্রশান্তির মাধ্যম, বরকতের মাধ্যমও রয়েছে। আহলে বাইত আতাহারের নবম যে বিশেষত্ব রয়েছে সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে পছন্দ করে যে তার বয়সে বরকত হোক এবং আল্লাহ পাক তাকে তার প্রদত্ত নিয়ামত থেকে উপকৃত করুক, তবে তার জন্য আবশ্যক যে আমার পর আমার আহলে বাইতের সাথে সদাচরণ করা। যে এরূপ করবে না তার হায়াতের মধ্যে বরকত উঠে যাবে এবং কিয়ামতের দিন আমার সামনে কালো মুখ নিয়ে আসবে। নাউজুবিল্লাহ, মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আহলে বাইত এর সাথে সদাচরণ যারা করবে তাদের হায়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত দান করবেন, তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ নসিব হবে। এবং যারা এর বিপরীত করবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন তাদের চেহারা কালো হবে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তাদের বিশেষত্ব বয়ান করে কেউ শেষ করতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন বেমিসাল নবী, তার বংশধররা হচ্ছে বেমিসাল। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, তেরি নসলে পাক মে হে বচ্চা বচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশধরে যারা রয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন বিশেষ নূর, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যারা, আওলাদ যারা, আলে রসুল যারা, তারাও হচ্ছে নূর। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহলে বাইতদেরকে আমরা ভালোবাসি, ইনশাআল্লাহুল করিম আমাদের তরি পার হবে। আহলে বাইত আলাইহিমুর রিদওয়ান তারা অতি সম্মানিত ব্যক্তিত্ব। প্রত্যেকের বেলায় আমাদেরকে সম্মান প্রদর্শন করা অতি জরুরি। মনে রাখবেন, আল্লাহ না করুক একজনের ব্যাপারে যদি বিদ্বেষ থাকে তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ আহলে বাইতদেরকে ভালোবেসেছেন, আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য দোয়া করেছেন, তাদেরকে যারা ভালোবাসবে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে আবেদন করেছেন, তুমিও তাদেরকে ভালোবাসো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দাকে ভালোবাসে যারা আহলে বাইতকে ভালোবেসে থাকে, যারা আহলে বাইতকে সম্মান করে, যারা আহলে বাইতকে রেসপেক্ট জানায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আশিকে আহলে বাইত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া তিনিও আশিকে আহলে বাইত রয়েছেন। তিনি মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, যিনি আহলে বাইতের একজন অন্যতম সদস্য, তার ব্যাপারে বলেন যে আমার শরীরের যদি গোস্তের কিমা যদি করা হয়, ইনশাআল্লাহুল করিম আমার রক্তের এক একটি ফোঁটা বলবে ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। সুবহানাল্লাহ। আহলে বাইতের প্রতি ভালোবাসা যে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া আমাদেরকে শিখিয়েছেন, দিয়েছেন। হয়তো এই পবিত্র মাসে দশ দিন আহলে বাইতের মহব্বতেই মাদানী মুজাকরাতে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া তিনি উপস্থিত হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করছেন এবং এই মাদানী মুজাকরার মাধ্যমে আহলে বাইতের মহব্বত, ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে ঢেলে দিচ্ছেন যে আহলে বাইতের ভালোবাসা কিরূপ অন্তরে থাকা উচিত, সাহাবা ইকরামের ভালোবাসা কিরূপ অন্তরে থাকা উচিত। যাদের অন্তরে আহলে বাইতের ভালোবাসা নেই, সাহাবা ইকরামের ভালোবাসা নেই, তারা পরিপূর্ণ ইমানদার হতে পারে না। যাদের অন্তরে শুধু আহলে বাইতের ভালোবাসা কিন্তু সাহাবা ইকরামের ভালোবাসা নেই, তারাও গুমরা রয়েছে। যাদের অন্তরে শুধু সাহাবা ইকরামের ভালোবাসা কিন্তু আহলে বাইতের ভালোবাসা নেই, তারাও গুমরা রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবিরগণ ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া এবং অন্যান্য আমাদের আকাবির যারা রয়েছেন আমাদেরকে শিখিয়েছেন যে আমাদের অন্তরের মধ্যে সাহাবা ইকরামের ভালোবাসাও থাকতে হবে, আহলে বাইতের ভালোবাসাও থাকতে হবে, সাহাবা ইকরামের শান ও মর্যাদাও তুলে ধরতে হবে, আহলে বাইতের শান ও মর্যাদা তুলে ধরতে হবে। তাহলে ইনশাআল্লাহুল করিম আমাদের তরি অতি সহজে পুলসিরাত পার করে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আহলে বাইতের শান, আজমত, মর্যাদা বুঝার এবং অন্যকে বোঝানোর তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই পবিত্র আহলে বাইতের ওসিলায় আমাদেরকে ক্ষমা করুক, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে আল্লাহ তাআলা তাদের গুলাম হিসেবে জান্নাতে প্রবেশ হওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর দোহিত্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।